আচ্ছা দেখুন, আসলে প্রাকৃতিক পরিবেশ রক্ষার দায়িত্ব তো আমাদের সকলেরই। এখন কথা হচ্ছে আমরা এই দায়িত্বটা কে কতটুকু পালন করি সেটা হচ্ছে দেখার বিষয়। তো আমরা রাজনীতিবিদ হিসেবে এই দায়িত্ব আমরা এড়াতে পারি না, কারণ প্রাকৃতিক বর্তমান বাংলাদেশের যত রকম প্রাকৃতিক দুর্যোগ আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু বৃক্ষ নিধনের কারণে হচ্ছে। আর বৃক্ষ যদি আমরা রোপণ করি তাহলে কিন্তু আমাদের, আমরা আশা করি প্রাকৃতিক দুর্যোগ আমরা মোকাবেলা করতে পারবো। এবং এখন পরিবেশবিদরা কিন্তু এটাও বলেন যে আপনাদের যত রকম এখন মানুষের রোগ ব্যাধি হচ্ছে, হয়তোবা বৃক্ষরোপণ বা বৃক্ষায়ন যদি থাকতো হয়তোবা হতো না। তো আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নির্দেশনায় আমরা জনগণের সেবার একটা পার্ট হিসেবে আমরা আজ এই বৃক্ষরোপণ কর্মসূচিটা পালন করি। কারণ আমরা জানি যে হয়তোবা যদি আমরা বৃক্ষায়নের মাধ্যমে সারা বাংলাদেশকে ছেয়ে যেতে পারি তাহলে আমাদের পরিবেশও রক্ষা হবে, মানুষও সুস্থ থাকবে এবং ইনশাল্লাহ আমরা প্রাকৃতিক দুর্যোগও মোকাবেলা করতে পারবো। আমাদের কার্যক্রম সর্বদাই সচল থাকবে এবং আপনারা দেখে আসছেন আমরা আমাদের পার্থ ভাইয়ের নির্দেশনা মেনে আমরা সব সময় কিন্তু বৃক্ষরোপণ শুধু না, সব রকম সেবামূলক কাজ আমরা করে থাকি রাজনীতিবিদ হিসেবে। এটা আমাদের দায়বদ্ধতা এবং নিশ্চয়ই এটা আমাদের চলমান থাকবে। আমরা লোক দেখানো কাজে বিশ্বাসী নই, আমরা মৌসুম বলেন বা যখন বলেন আমরা সব রকম কাজ করতেই আগ্রহী এবং ইনশাল্লাহ আমরা আমাদের এই ধরনের কর্মকাণ্ড বা পরিচালনা করে যেতেই থাকবো ইনশাল্লাহ। দুঃখজনক, আপনি যেটা বললেন এটা খুবই দুঃখজনক। আর পাশাপাশি ধরেন আইনের প্রয়োগ তো থাকতেই হবে। বিগত সরকার আমলগুলোতে আমরা দেখেছি আইনের প্রয়োগ তো ছিল না এবং জনসচেতনতাও কিন্তু জরুরি, জনগণকেও কিন্তু সচেতন হতে হবে। আপনি শুধু নিজের স্বার্থের জন্য আপনি পরিবেশকে ধ্বংস করে ফেলবেন সেটা কিন্তু আমরা কেউ আশা করি না। জনসচেতনতাও জরুরি, আবার আইনের প্রয়োগও জরুরি, যেটা বিগত সরকার সর্বক্ষেত্রে আইনের প্রয়োগ দেখাতে ব্যর্থ হয়েছে। তো ইনশাল্লাহ আমরা আশা করি বর্তমান বাংলাদেশ আমরা যেদিকে নিয়ে যেতে চাচ্ছি বা ইনশাল্লাহ ফিউচারে যে সরকার ইনশাল্লাহ জনগণের সরকার ক্ষমতায় এসে হয়তো বা আইনের প্রয়োগও ঠিকমতো ঘটাতে পারবে এবং জনসচেতনতা যেন জনগণ যেন সচেতন হয় সেজন্য আমরা জনগণকে কাজ করে যাব, জনগণকে নিয়ে ইনশাল্লাহ।
গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদের নামে।
খুবই দুঃখজনক বিষয়, কারণ আমি মনে করি এই কাজটি খুবই অপেশাদারিত্বের পরিচয় ওনারা দিয়েছেন। যদিও আমরা রাজপথে দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম একসাথে করেছি, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে আমরা একসাথে ছিলাম, ভিপি নূর সাহেবের দল, আমাদের দল, আমরা সবাই একসাথে ছিলাম। কিন্তু ওনারা এটা ভুলবশত করে থাকুক আর উদ্দেশ্য প্রণোদিতভাবে করে থাকুক এটা আমরা নিশ্চিত নই, কিন্তু আমরা আশা করি এটা ওনারা ফর্মালি ওনাদের একটা ক্ষমা প্রদর্শন করা উচিত, কারণ এটা হচ্ছে এটা একটা পাবলিকলি ওনারা একটা মামলা করে ফেলেছেন। আমরা মনে করি এটা ওনারা ফর্মালি যদি ক্ষমা করে আমাদের ক্ষমা প্রার্থনা করে আমরা ইনশাল্লাহ এটা নিশ্চয়ই ভালোভাবেই দেখব। এটা খুবই দুঃখজনক, এটা আমাদের আমার কাছে খুবই অপেশাদার আচরণ মনে হয়েছে।
পানি দেন, একটু পানি দেন।
এই পানি দিতে নিয়ে ভাই, পানি দেন, পানি দেখ ভাই, এই যে যেগুলো লাগানো আছে অলরেডি ওগুলো পানি
পানি দেন। ওই বালতিটা বালতিটা না তো, বালতিটা নিয়ে এসো।
হ্যাঁ, ওইটা থেকে এই যে সামনে তো সরেন।